নমস্কার, Food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাচ্ছি আমের মিষ্টি আচার, খুব সহজ পদ্ধতিতে, আর আমরা এটাকে বানাবো তেল ছাড়াই। চলুন দেখি কীভাবে বানাচ্ছি। এখানে দেখুন বেশ বড় সাইজের আমি প্রায় এখানে 1.5 কেজিরও বেশি আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আমি কিন্তু 1 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে চটকে ধুয়ে নিয়ে আমগুলোকে খুব ভালো করে মুছে নিয়েছি, যেন আমের গায়ে কোনো রকম জল না থাকে এক্সট্রা। এবার আমগুলো শুকিয়ে এলে আমগুলোর খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নেব। তবে খুব বেশি সাদা অংশ করে ছাড়াবো না, হালকা হালকা সবুজ অংশ যেন থাকে সেভাবেই ছাড়িয়ে নেব। এতে না আচার হওয়ার পর আচারের উপরে পিঠের অংশটা না বেশ একটু শক্ত শক্ত খেতে লাগে, ভালো লাগে। আমগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নেব। দেখছেন ঠিক এরকম অল্প অল্প সবুজ সবুজ অংশ থাকবে, তখন বুঝতে পারবেন এর বেশি আর ছাড়ানো যাবে না। এবার আমগুলোকে দেখুন কীভাবে পিস করে নিচ্ছি। মাঝখান থেকে চিড়ে নিয়ে আমের যে আটিটা মানে বীজটা ফেলে দেব। ফেলে দিয়ে আমগুলোকে লম্বালম্বিভাবে, যদি এরকম বড় সাইজের আম হয়, আপনারা দেখেই বুঝতে পারছেন আমটা কিন্তু বেশ বড় সাইজ ছিল, লম্বালম্বি করে এরকম 4 টুকরো করে কেটে নিয়েছি। এরকম লম্বা করেই সব আমগুলোই আমি কেটে নিয়েছি। খুব বেশি ছোট করবেন না, তাহলে আম কিন্তু গলে যাবে। আম কাটা তো হয়ে গেছে। এবার প্রথমেই আমরা আমগুলোকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নেব। পাত্রের মধ্যে ঢেলে নিয়ে আমি এর মধ্যে খানিকটা চিনি মাখিয়ে রাখবো। আজকে আচারটা আমরা চিনি দিয়েই বানাবো। আমের টক অনুযায়ী আপনারা মিষ্টিটা দেবেন। আমার আমটা না খুব বেশি টক ছিল না, তাও আমি কাপের ধরুন একটা মেজারমেন্ট কাপের প্রায় 3 কাপের একটু বেশি চিনি দিয়েছি। আপনাদের যে আমটা আপনারা ব্যবহার করবেন সেটা যদি খুব টক হয়ে থাকে তাহলে আরেকটু বেশি মিষ্টি দেবেন। এবার চিনি দেওয়ার পর আমগুলোকে চিনির সাথে শুকনো অবস্থাতেই খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নেব, যেন চিনিগুলো প্রত্যেকটা আমের গায়ে লেগে যায়। এতে না কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই চিনিটা নিজে থেকেই গলে যাবে। আর আম যদি এভাবে মাখিয়ে রাখা যায় না, তাহলে আচার করার পর মানে গলে যাবে না, একদম মিহি হয়ে গলে যাবে না, একটুখানি শলা শলা হয়েই থাকবে। আমগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 1.5 থেকে 2 ঘন্টা আমি এটাকে দেখুন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখছেন পুরো চিনিগুলো গলে একদম ঝোল হয়ে গেছে।
দেখুন কতটা রস হয়েছে। দেখুন, আমের তো কোনো জল ছিল না, তাই চিনিটা গলেই কিন্তু রসটা হয়েছে। এবার আচারের জন্য আমি প্রথমে একটা মশলা বানিয়ে নেব। তবে মশলা বানানোর আগে আর একবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে চিনির রসে ভালোগুলো করে আমগুলো মিশে যায়। প্রথমে নিয়ে নেব প্রায় 1.5 টিস্পুন মতো, সরি 1.5 টিস্পুন নয়, বড় চামচের 1.5 চামচ মতো গোটা ধনে, 1.5 চামচ মতো গোটা জিরে, আর নিয়েছি 5 ফোড়ন 2 চামচ মতো। তার সাথে নিয়ে নেব গোটা শুকনো লঙ্কা, আর নিয়ে নিয়েছিলাম খানিকটা রাঁধুনি। সবগুলোকে খুব ভালো করে একটুখানি শুকনো খোলায় ভাজা ভাজা করে নেব। ব্যাস, ভাজা হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে দেখছেন মশলাটার। এবার নামিয়ে রেখে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। তবে খুব বেশি পাউডার করবে না, আচারের না মশলাটা একটু দানা দানা থাকলেই খেতে ভালো লাগে। এরপর একটা বড় কড়াইয়ে, ওই কড়াইয়ের মধ্যেই নিয়ে নিলাম আমসহ চিনির রসটা, আর কিছুই না। এবার আমটাকে খুব ভালো করে জাল করতে থাকবো। কড়াই ঢেলে নিয়েছি, কড়াইটা গরম করেই নিয়েছি, তারপর ঢেলেছি আমগুলোকে। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি কিছুটা গুঁড়ো মশলাও দিয়ে দেব। প্রথমেই দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি এখানে পিঙ্ক সল্ট ব্যবহার করেছি, আপনার সাদা লবণও দিতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, ছোটো চামচের একটু কম পরিমাণে, ছোটো চামচের হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো চিলি ফ্লেক্স। সবগুলোকে দিয়ে একবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব। লবণ এখন বেশি দিইনি, আমি শেষের দিকে 2 চামচ বিট নুন ব্যবহার করব, মানে বিট লবণ। আচারে বিট লবণের টেস্টটা না খুব ভালো আসে। দেখুন খুব ভালো করে ফুটে গেছে আর অনেকটা ঝোলও বেরিয়ে এসছে। ওই যে লাল লাল অংশগুলো দেখছেন না, ওটা কিন্তু অন্য কিছু নয়, ঘাবড়ে যাবেন না, কোনো রকম তেল তো ব্যবহার করিনি, আপনারা দেখলেনই। ওটা হচ্ছে কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা ওরকম রং হয়ে ভেসে উঠেছে জলের মধ্যে। দেখুন অনেকটা ঝোল মরে গেছে, তবে আমি আরও টানিয়ে নেব যতক্ষণ না চিটচিটে একটা ভাব হচ্ছে। এই সময় খানিকটা গুঁড়ো করা মশলাও আমি দিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা খুব ভালো করে আমের ভেতর ঢুকে যায়। তবে সব মশলাটা দেবেন না, Amer Achar হয়ে যাওয়ার পর বাকি মশলাটুকু দিয়ে দেব। একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে খুব ভালো করে জাল করতে থাকবো যতক্ষণ না ঝোলটা খুব ভালো করে শুকিয়ে আসছে। দেখুন আচার কিন্তু একদম তৈরি। তাই সব শেষে আমি বাকি ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে একবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর তার সাথে আমি এখানে 2 চামচ মতো বিট লবণও দিয়েছিলাম, সেটা আর কোনো কারণে মিস হয়ে গেছে, video করা হয়নি।
দেখছেন প্রত্যেকটা আম কিন্তু গোটা আছে, একদম গলে যায়নি। আর দিয়ে দেবো বড় চামচে 2 চামচ মতো সাদা ভিনিগার। এতে আচারটা না বহু দিন পর্যন্ত খুব ভালো থাকবে, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলাও নেই, কোনো রকম কোনো গন্ধও হবে না আচারে। আচার একদম তৈরি, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না। আর আচার জানেন আমার ছোটো থেকেই খুব প্রিয় একটি খাবার, মা বানিয়ে রাখতেন আর আমি স্কুল থেকে এসেই বিকালের দিকে এক বাটি আচার নিয়ে জানলার ধারে বসে বসে গান শুনতাম আর আচার খেতাম। গরম গরমই খানিকটা প্লেটে তুলে নিলাম, আর থাকতে পারলাম না, যা গন্ধ বেরিয়েছে কি বলবো, একদম জিভে জল চলে আসছে। একবার এভাবে আচার বানিয়ে অবশ্যই দেখবেন, আমি কথা দিচ্ছি আপনাদের আচার খুব পছন্দ হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন।